গত 24 মাসে 1171টি সড়ক দুর্ঘটনায় 478 জন প্রাণ হারিয়েছেন ত্রিপুরায়। ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে কথা জানিয়েছে রাজ্য সরকার। ওই দুর্ঘটনায় 1250 জন আহত হয়েছেন বলেও জানিয়েছে সরকার। 2023 সালের মার্চ থেকে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ত্রিপুরায় মোট 1171টি সড়ক দুর্ঘটনা রেকর্ড করা হয়েছে। এই দুর্ঘটনায় 478 জন প্রাণ হারিয়েছেন এবং 1250 জন আহত হয়েছেন বলে জানিয়েছে সরকার। রাজ্য স্বরাষ্ট্র বিভাগের একটি প্রতিবেদন অনুসারে 2020 থেকে 2023 সালের মধ্যে প্রতি মাসে ত্রিপুরার রাস্তায় যানবাহন চলাচল করেছে কমপক্ষে 90,000। একই সময়ে অন্যান্য রাজ্য থেকে রাজ্যে প্রবেশ করছে আরও 10,000 যানবাহন। এই সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় এবং রাজ্য উভয় স্তরে বেশ কয়েকটি উদ্যোগ নেওয়া হয়েছে এবং এর মধ্যে রয়েছে অত্যাধুনিক ট্রাফিক ব্যবস্থাপনা সরঞ্জাম এবং ইন্টারসেপ্টর যানবাহন মোতায়েন করা। এছাড়াও দুর্ঘটনার শিকার ব্যক্তিদের তাৎক্ষণিকভাবে সহায়তা করার জন্য ব্যক্তিদের উৎসাহিত করার জন্য চালু করা হয়েছে গুড সামারিটান পুরস্কার হিসেবে 5,000 টাকার বিধান। উল্লেখ করা যেতে পারে, সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার বার্ষিক 10% কমানোর জন্য রাজ্যকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের সড়ক নিরাপত্তা committee. Bureau report, News Now.